আজকের সভা সভাপতি সহ সব ঘরানার আলেম উলামা, উলামায়ে দ্বীন, উলামা ইজাম, সর্বোপরি আমাদের ভালোবাসার, আমাদের মহাব্বতের আমাদের ভাই ও বোনেরা, ইতিপূর্বে যে বক্তব্য দিয়েছে, বক্তব্য দেওয়ার কিছু প্রয়োজন আছে বলে মনে করি না, সব কিছুই বলে দিয়েছে। গৌর করছিলাম, দেখছিলাম, আপনাদেরকেও দেখছিলাম, আমি স্টেজে বসেও দেখছিলাম, পূর্বের অভিজ্ঞতা থেকেও, যে আজ আমাদের এ জায়গায় একত্রিত হওয়ার কারণটা কি,
কিছু নিয়ে আসেনি। বন্ধুরা এসছে, ওই একই জায়গায় বাড়ি ওরা, ও আগে চলে এসছে।
কেন প্রয়োজন পড়ল এই জায়গাটায়। আজকে ওয়াকাফ সম্পত্তি যারা ভোগ করছে, যারা নিয়ে বসে রয়েছে, সেগুলো ব্যবহার করছে, তাদের সব কিছু অবস্থান লক্ষ্য করে দেখতে পাওয়া যায় তারা তাদের নিজের জায়গায় খুব সুখে আরামে সেই জিনিসগুলো ভোগ করছে। ঠিক বলছি না ভুল বলছি? একটু কথা বলতে হবে। সচরাচর বক্তব্য আমি দিই না। আজকে ভাইরা বলেছিলেন যে সব হুজুররা আসবে, এলাকার ভাইরা বলছেন যে ভাইজান ফুরফুরা শরীফ থেকে আমাদেরকে প্রতিনিধি নয়, ওনারা বিশেষ কারণবশত আসতে পারছেন না অনেকে। তার মধ্যে হযরত পীরজাদা আব্দুল কাদের সিদ্দিকী ভাইজান হুজুর আসবেন বলেছেন, আমি গুনাহগার এসেছি। এই আশা আমার পূর্বের বক্তব্য আজকে প্রমাণিত করেছে। এ বাংলা, এই পশ্চিম বাংলা একটা করুণ পরিস্থিতির মধ্যে যাচ্ছে, যেন মনে হচ্ছে একটা ছেলে একটা মেয়ে পরিবারের সব হারা হয়ে গেলে যে পরিস্থিতি ঘটে, অর্থাৎ পিতাহীন মাতাহীন একটি ঘর যেমন হয়, তেমনি আজ এই পশ্চিম বাংলার অবস্থা হয়েছে। ঠিক কিনা? একটু জোরে বলেন, ঠিক কিনা? পশ্চিম বাংলার প্রতিটা ডিপার্টমেন্টে ঘুরুন, প্রতিটা জায়গায় যান, প্রতিটা স্তরে যান, আপনি দেখতে পাবেন আপনার জাত ভাই দাবি করনেওয়ালা, টুপি মাথায় দেনেওয়ালা, মাথায় টুপি পাগড়ি দিয়ে মুখে দাড়ি রেখে তারা সেই পদগুলো দখল করে রেখেছে। পশ্চিম বাংলা ফুরফুরা শরীফ আজও প্রমাণ করেছে পূর্বেও প্রমাণ করে গিয়েছে, আজও প্রমাণিত। বাংলার প্রতিটা জায়গায় যখনই অশুভ শক্তি গ্রাস করেছে, মুজাদ্দিদুজ্জামানের পথের লোকেরা, তার সঙ্গীরা প্রতিবাদ করে সেই জায়গায় ছিনিয়ে নিয়েছে। একবার ঠিক কিনা বলে? প্রতিটা ডিপার্টমেন্টে চলে যান, প্রতিটা জায়গায় চলে যান। আপনার ওয়াকাফ তো শুধু একটা সাধারণ বিষয়, ওয়াকাফ তো কিছু একটা সম্পত্তি, রেলের পরে একটা বিশাল অংশ সম্পত্তি। কলকাতা কথা বলছিলেন আমার পূর্বে, আমাদের আত্মীয়দের সম্পত্তি ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তিনি মুজাদ্দিদুজ্জামান বলে বাংলা সহ এশিয়া মহাদেশের মধ্যে পরিচিত, সব ঘরানার আলেমরা মেনে নিয়েছে যিনি মুজাদ্দিদ। তানাদের আওলাদদেরকে দেখে মানুষকে যখন বলতো, ভাইজান আপনার এলাকায় একটা মসজিদের প্রয়োজন আছে, আমার এক বিঘে দু বিঘে সম্পত্তি লাগবে, আমাদের এই বাংলার প্রতিটা ঘরানার মানুষ এক বাক্যে, হুজুর কোন জায়গাটা দিতে হবে বলুন, প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে সে জায়গা আপনাকে দেবো, ঠিক কিনা? দিয়েছে, মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে। আজ সে জায়গাগুলো যখন লক্ষ্য করি, কিছুদিন পূর্বে বসিরহাটের একটা আলেম বলেছিল ফুরফুরা শরীফের যে সিলসিলা দাবি করে, বর্তমানে তারা এখন রাজনীতির সাথে যুক্ত। ফুরফুরা শরীফের আল্লামা বসিরহাটি হুজুরের কিতাব যদি তুলে নেওয়া হয়, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে ফুরফুরা সিলসিলা শেষ হয়ে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। পশ্চিম বাংলা এমন একটা জায়গা, যে জায়গায় মানুষ যেভাবেই বাস করুক না কেন, সবাই সব শ্রেণীর মানুষকে সম্মান ইজ্জত দিয়ে থাকে। আজকে মানুষ বলে আমরা মুসলমানরা একতা নয়, আমরা নাকি ইখতিলাফের মধ্যে ডুবে রয়েছি। তাবলীগ, বেরেলি, ফুরফুরা, আজান গাছি নাকি আমরা বেটে রয়েছি। আজকে বলুন তো, যখন ইসলামের গায়ে, ইসলামের ওপরে আক্রমণ এসেছে, যারা আমাদেরকে ওই কথা বলে দূরে রেখেছিল, আজকে সবাই মিলে এটা বলতে বাধ্য হবে, আমরা কেউ আলাদা নয়, আলাদা নয়, আলাদা নয়। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কেউ আলাদা নয়।
আজান হয়ে গিয়েছে, যারা বাইরে গিয়েছেন অনুরোধ রাখবো ভিতরে আসুন। দেখুন কিছু চক্র রয়েছে আমাদেরকে সর্বসময় উল্টো পথে অন্য পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাই পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের দ্বারা জানিয়ে দিয়েছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমরা প্রতিটা সময় সেই রাস্তায় সেই পথে চলার চেষ্টা করি, কিন্তু দুঃখজনক বিষয় হলেও কি ওলামা কি সাধারণ মানুষ তাদের নিজস্ব স্বার্থের যখন বিষয় রয়ে চলে আসে তখন এহদিনা সিরাতাল মুস্তাকিমটা সম্পূর্ণ নিজের স্বার্থের উপরে চালিত করে। তারপরেও আজকে বাংলার জমিনের উলামারা একটা জিনিস বোঝাবার চেষ্টা করেছে, তোমরা অর্থাৎ আমরা সকল ভুল পথে চলা যাবে না। ভাইজান হুজুর এসে গেছে, সকলে নারাই তাকবীর। এবার সকলে দাঁড়িয়ে যায়, নারাই তাকবীর। সকলে দাঁড়িয়ে যায়, আওলাদে মুজাদ্দুজ্জামান হুজুরের আগমনে সকলে দাঁড়িয়ে যায়, নারাই তাকবীর। হে জিবুল্লাহ, হে জিবুল্লাহ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ্জামান, সকল ঘরানার আলেমদের একতা, ইসলামের বিজয়। নারাই তাকবীর, নারাই তাকবীর। এই ভাইজানকে আসার জায়গা করে দেন, যে ভেতরে চলে আসেন। জি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শত ব্যস্ততার মাঝেও, জানাকে আমরা আমাদের ফুরফুরা দরবার শরীফের যত হুজুর রয়েছেন, জানাকে সুফি ইজামের সুফির ওপরে জানাকে বিধান অনেক প্রাধান্য দেওয়া হয়। আমার ভাইজান হুজুর ভাইজান হুজুর এসেছেন। যে কথা বলতে চাইছিলাম, এই ওয়াকাফ সম্পত্তি আপনি চাইলেও রক্ষা করতে পারবেন না। আপনি আমি তো হাটের ব্যবসায়ী, আপনি আমি তো আমার নিজের ঘরটাকে ঠিক করে রাখতে পারি না। আপনার যে ক্ষমতা আপনার ঘরের মধ্যে সীমাবদ্ধ, আপনার ক্ষমতা আপনার পঞ্চায়েতের মধ্যে সীমাবদ্ধ, আপনি অকাশ সম্পত্তি উদ্ধার করবেন কি করে? পূর্বেই বলেছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে মানুষগুলো বসে রয়েছে তাদের বেশি অংশই মাথায় টুপি দেওয়া, দাড়ি দাড়িওয়ালা থাকলেও তাদের কার্যকলাপ, তাদের এই কার্যকলাপ আমাদের ভাষায় বলি মোনাফিকি যে কার্যকলাপ, সেইগুলো দেখতে পাওয়া যায়। আপনি বলবেন এই মোনাফিকি শব্দ ব্যবহার করলেন কেন? যদি এই মোনাফিকি শব্দে আপনার আপত্তি লাগে, আপনাকে বলি, আজও পর্যন্ত মুজাদ্দিদুজ্জামান হুজুর থেকে শুরু করে এ আজও পর্যন্ত তার আওলাদ, তার মুরিদ, তার খলিফারা বাংলার গ্রামে প্রান্তে গিয়ে গিয়ে মানুষের কাছে ভিক্ষা চেয়ে, মানুষের দুয়ারে গিয়ে, মানুষের দুয়ারে গিয়ে আপনাদের কাছে চেয়ে মেঙে আসুন মাদ্রাসা করি, মক্তব করি, ইসলামের বাতি জ্বালিয়ে রাখি। কিন্তু এই মুনাফেকগুলো, এই মুনাফেক ইসলামের দুশ্মনগুলো আমাদের কাছে সুন্দর সেজে, লেবাস সেজে, মাওলানা সেজে আমাদেরকে ধোকা দিয়ে যে সিলসিলা, সে বেরেলি হোক, দেওবন্দি হোক, ফুরফুরা হোক, যে সিলসিলার মসজিদ হয়েছে, এই তারা হেকমাতে ঢুকে সেই মসজিদে ফেতনা করে সেই মসজিদ থেকে যারা করেছে তাদেরকে বাদ দিয়েছে, তাদেরকে বদনাম করে সেই মসজিদ থেকে বাদ দিয়ে দিয়েছে। এবারে এতে কি হচ্ছে, মাযহাবি জায়গায় বিভিন্ন দলের জায়গায় আমার মসজিদ হাতছাড়া, আমার মাদ্রাসা হাতছাড়া, তখনই তাদের আক্রমণ করছে। এইভাবে আমাদের মধ্যে ডিভাইডেড হয়েছে, ঠিক কিনা? আমাদের দূরত্ব হয়েছে। আপনার বাড়িতে যদি আমি কিছু চুরি করে নিয়ে আসি, ঝগড়া লাগিয়ে দিয়ে আসি, আপনি যেই দিন বুঝতে পারবেন যে না ওই মুয়াররেখিন ঝগড়া লাগিয়েছে, তখন সেই দিন সচেতন হয়ে আপনি মুয়াররেখিনের বিরুদ্ধে কণ্ঠ তুলবেন, আমার বিরুদ্ধে কণ্ঠ উঠবে। আপনি করেছেন, যখনই আমার বিরুদ্ধে বলবেন আমার লোকেরা আপনাকে আঘাত করবে। এদিন আর হবে না, এদিন আর হবে না। আমাদের ক্ষমতা এসেছে, আমরা জাগ্রত হয়েছি, আমরা পড়াশোনা করে ডিগ্রি নিয়ে উঁচু জায়গায় এসেছি। ও দেখানো হয়ে গেছে, ওই এখানে কলিক আছে, আপনি আলিফ বলে চালিয়ে দেওয়ার যুগ চলে গেছে। এখন ক্ষমতা এসছে, পঞ্চায়েতে নয়, আমরা পার্লামেন্টেও আমাদের লোক পাঠাবো, ঠিক কি না? ওখানে যখনই পাঠাবো এখানে তো চেঁচাবো আমরা, ওখানে বলার কে লোক আছে? কেউ নেই। পার্লামেন্টে সে ফুরফুরা হোক, দেওবন্দি হোক, যে জামাতের হোক, আপনার লোককে ওখানে পাঠান, পাঠালে এই চোরগুলো সব সোজা হয়ে যাবে, ঠিক কিনা বলে? এই আপনারা চান এই ফুরফুরা শরীফের এত সেলসেলার জায়গা, দুঃখের সাথে বলতে হয়, কষ্টের সাথে বলতে হয়, ফুরফুরা হুজুররা সব সমাজ থেকে হাত তুলে নিয়েছে। যেই দিন ফুরফুরা দরবার শরীফ থেকে সাইফুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ আমাদের কাছ থেকে হাতটা তুলে নিয়েছে, সমাজ অভিভাবকহীন, অভিভাবক হারা। আজ সময় এসেছে সব ব্যক্তিরা ছাড়া ইসলামের জায়গায় সবাই এক মুষ্টি হয়ে থাকি, ঠিক কিনা বলে? না রে দেখবে আপনারা এক থাকবেন তো নাকি? অনেকজন ধোকা দেবে, এই মরেকিন সিদ্দিকী কিয়াম করার সাথে মিশো না, এই মরেকিন সিদ্দিকীর অনেক লোক ভক্ত সাজবে, বলবে হুজুর বেরাহমত থেকে পড়ে না, ওর সাথে মিশো না, থাকবেন আপনার জায়গায় আপনার আকীদা ঠিক রাখবেন। ইসলামের জায়গায় সবাইকে কি হতে হবে? এক হতে হবে। এখানে যখন ফুরফুরা হুজুরের গাড়ি আটকাবে, আমার কাছে খবর ছিল এই বক্স বাজাই একটা আমার ভাইয়েরা জুবায়ের সিদ্দিকী ভাইয়ের গাড়ি আটকে ছিল। আমরা তো ফুরফুরা থেকে কিছু বলিনি কেন আটকেছে, কিন্তু তাদের মধ্যে যারা প্রতিনিধি ছিল তাদেরকে যখন বলা হলো ভাই এটা কি করা হলো, তারা ভেতর থেকে তাদের বুঝিয়ে দিয়েছে। বৃহৎ অংশ তো এখানে আছে, প্রতিবাদ করতে পারতাম তো, রাস্তায় নামতে পারতাম তো। আর রাস্তায় নয়, আমরা নিজেদের মধ্যে সব দ্বন্দ্ব ভুলে যাই, যে যার আকীদা নিয়ে থাকি। ইসলামের বেলায় উলামাদের ওপরে যখন আগুন উঠবে, আলেমদের বুকে যখন আগুন উঠবে, আমাদের বাড়ির ছেলের ওপরে যখন আগুন উঠবে, সবাই এক হয়ে প্রতিবাদ করব, ঠিক আছে? আপনারা দূরত্ব করবেন না, সব এক জায়গায় যেদিন হয়ে যাব, বিশ্বাস করুন। মসনদে বসে রয়েছে অনেক বড় নেতা, কিন্তু তিনি তো আমাদের মতোই মানুষ, তিনি তো আমাদের মতোই। মসনদের পাওয়ারটা যখন চলে যাবে তখন তার আর কোনো ক্ষমতা থাকবে না। যখন তার ক্ষমতা চলে যাবে সেই দিন সে বুঝতে পারবে যাদের প্রতি অত্যাচার করেছো, তাদের বিপক্ষে চলে গিয়েছিলে, তাদের জবাব আজ আমাদের ওপরে কেড়ে নিচ্ছে, অত্যাচার করছে। প্রতিটা জায়গায় আপনার ভাই বোনকে পাঠিয়ে দেন, ওই সম্পদের জায়গা থেকে সব ডিপার্টমেন্টে পাঠিয়ে দেন, দেখবেন আর চুরি হবে না।
আর চুরি হবে না, নামাজের সময় হয়ে গিয়েছে। আমরা একতা থাকবো, একতাবদ্ধ থাকবো, মিলে মিশে থাকবো। সব আলেম, সব ঘরানার আলেমদের সাথে আমরা সম্পর্ক সৌজন্য তাও বজায় রেখে আমাদের এ লড়াই জারি থাকবে। যখনই ইসলামের ওপরে আঘাত এসেছে, যখনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রিসালাতের পথের ওপরে আঘাত এসেছে, তখনই কারবালা হয়েছে। প্রয়োজনে আমরা কারবালা করতে প্রস্তুত রয়েছি। উনিশ তারিখে তহা চাচা যান ডেকেছে, সেখানেও যাব। আমরা গিয়ে আমাদের সম্পত্তি অধিকার সব কেড়ে নেব। সবাই একমত, এক থাকবেন, একসাথে লড়াই করবেন, আমার জন্য দোয়া করবেন, ভাইজান হুজুর দোয়া করবে, তারপরে জামাত হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা।